দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই এরকম ছবি আপনি সহজেই করে নিতে পারেন জেমিনির মাধ্যমে। তো
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech solution by Sohel channel আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে Prompt না জেনেও সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারি। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের জন্য অনেক সুন্দরভাবে গবেষণা করে আমি এই পদ্ধতিটি বের করেছি। যারা কোনো ধরনের Prompt লিখতে জানেন না, তারা এই সহজ পদ্ধতির মাধ্যমে বিভিন্ন ধরনের ছবি তৈরি করে নিতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাব মোবাইল স্ক্রিনে।
এলাম মোবাইল স্ক্রিনে। এবার আমরা চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুক স্ক্রল করতে গিয়ে যেই ছবিটা আমাদের ভালো লাগবে, আমরা এইভাবে স্ক্রল করতে গিয়ে এই দেখেন এই ছবিটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো আমরা এই ছবিটার হুবহু কীভাবে তৈরি করব, এই জন্য এই ছবিটির ওপর ক্লিক করে দেব। করার পর এখানে দেখেন থ্রি ডট অপশন, এই থ্রি ডটের ওপর ক্লিক দিয়ে সেভ টু ফোন আমাদের ছবিটি সেভ করে নেব। এবার আমরা ফেসবুক থেকে টোটালি বের হয়ে যাব। এবার আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা সেই ছবিটি নিয়ে আসব। নিয়ে আসার পর যেভাবে ঠিক লিখব সেভাবে হুবহু আপনারা এখানে লিখে দেবেন, Give me a prompt for Gemini so that I can create some photo with my image. এটি লিখে আমরা এটি সেন্ড করব। এবার আমাদের কিছুক্ষণ সময় লাগবে, আমাদের একটি প্রোমো তৈরি করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একটা Prompt তৈরি করে দিয়েছে। এবার জাস্ট আমরা এর উপর চেপে ধরে কপি করে নিলাম। কপি করার পর আমরা এটি পুরোটাই কেটে বের হয়ে গেলাম। এবার আমরা জেমিনিতে প্রবেশ করব। এই জেমিনিতে প্রবেশ করার পর আমরা যে ছবিটি এডিট করব, এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর ক্লিক করে আমরা গ্যালারিতে চলে যাব। আমি আমার একটি ছবি নিয়ে আসছি, আসলাম। আসার পর এখন আমি যেটি ওখান থেকে কপি করেছি এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর সামনে যে অংশটুকু, পিছনের যে অংশটুকু, সে অংশটুকু ডিলিট করে দেব। এখানে ডিলিট করে দিলাম এবং সামনেরটুকুও আমাদের ডিলিট করে দিতে হবে।
ডিলিট করার পর আমরা আগের মতোই এটা সেন্ড করে দেব। এবার দেখা যাক যে আসলেই আমাদের ছবিটি সেই রকমভাবেই তৈরি হচ্ছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেমভাবেই আমাকে সেই ছবিটি তৈরি করে দিয়েছে। তো এভাবে সহজেই আপনারা কোনো Prompt যদি আপনারা না করতে জানেন, তারপরেও সহজে আপনারা এভাবে ছবি এডিট করে নিতে পারেন। এবার ওপরে ডান কর্নারে দেখেন ডাউনলোড অপশন, এর উপরে ক্লিক দিলেই এটি ডাউনলোড হয়ে যাবে এবং গ্যালারিতে চলে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল, তাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। এবার আমরা গ্যালারিতে গিয়ে দেখব যে আসলে ছবিটি ডাউনলোড হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটি সুন্দরভাবেই ডাউনলোড হয়ে গেছে। আর আরেকটি কথা, আপনারা chatgpt কোথায় পাবেন বা জেমিনি কোথায় পাবেন, এই জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন chatgpt, C H A, এই যে chatgpt আছে, এটা আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা লিখবেন Gemini, Z E M I, এই যে জেমিনি অপশন আছে, এর উপরে চাপ দিলে এই যে জেমিনি আমারটা ডাউনলোড করা আছে, তাই ওপেন দেখাচ্ছে। আপনারা সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন এবং আমার যে দেওয়ার সিস্টেম সেভাবে আপনারা করলে আপনাদের কোনো Prompt লাগবে না, শুধু সেভাবেই করবেন, বিভিন্ন ধরনের ছবি অনায়াসে এডিট করতে পারবেন।